যে আলী কদমের নাম শুনছেন, আলী কদম থেকে আমরা গত স্পট একটা বেড়া আসছি। বর্তমানে এই মুহূর্তে আছে আমরা ভিউ পয়েন্ট যে জায়গার নাম, তো ভিউ পয়েন্ট আসার পর আমরা একটা খুব রহস্যময় একটা জিনিস পাইছি এবং ভালো লাগার মতো ভালোবাসা পাইছি। আমাদের সাথে আদিবাসী বা উপজাতি বা যাই চাকমা যাই বলি আমরা, তো সেভাবে আমরা ওনাদেরকে কিছু লোক পাইছি, আমরা একটু মজা করলাম। আমরা এখন আশা করছি যে তাদের মুখ থেকে আমাদের এক কলি গান শোনাবে এবং আমরা কুষ্টিয়ার ভাষায়, বাংলাদেশের ভাষায় আমি তাদের এক কলি গান শোনাবো, নাকি ভাইয়া? শোনেন। হায় রে কান্দে কত মায়ের ছেলে কুষ্টিয়ার জেলে, হায় রে কান্দে কত মায়ের ছেলে কুষ্টিয়ার জেলে, হায় রে কান্দে কত মায়ের ছেলে কুষ্টিয়ার জেলে। সকাল বেলায় একটা রুটি আঙ্গল মুসা গো, সকাল বেলায় একটা রুটি আঙ্গল মুসা গুড়, তাই খেয়ে মা পেট ভরে না বেলায় দুপুরে, কান্দে কত মায়ের ছেলে কুষ্টিয়ার জেলে, হায় রে কান্দে কত মায়ের ছেলে কুষ্টিয়ার জেলে। আগে যদি জানতাম মাগো পেটে এত জ্বালা, আগে যদি জানতাম মাগো জেলে এত জ্বালা, বিয়ে করতাম জজের মেয়ে, ব্যারিস্টার হয়তো যদি ভাইয়া রে। কান্দে কত মায়ের ছেলে কুষ্টিয়ার জেল। ধন্যবাদ, এটুকু শেষ রাখলাম। এবার আমি আমার ওনাদের মুখ থেকে একটা কলি শোনার চেষ্টা করবো। প্লিজ ভাইয়া, আপনি ভালোবাসার গান জানেন, দেশের গান জানেন, আপনাদের ভাষার গান জানেন, যেটাই গান আপনার সেটাই আমাদেরকে এক কলি শোনালে আমরা কুষ্টিয়াবাসী সার্থকতা পাবো ইনশাল্লাহ।
ভাই, এক কলি ভাই, এক কলি, এক কলি।
আপনাদের এলাকায় বেড়াতে আসছি। প্লিজ ভাইয়া, প্লিজ ভাইয়া, প্লিজ একটু বলেন।
আমি তো বলতে পারি না।
কাউকে ভালোবাসেন নেই?
এ তো গান তো পারবে তো।
হ্যাঁ, বলেন।
যাতা মাতা যে কোনো একটা হইলে
যা ইচ্ছা, যা ইচ্ছা।
একটু কলি।
যেটুকুই।
আমি তো বললে তো পারি।
বলো।
পাহাড়ি গান, হ্যাঁ।
বেশি মানুষ লাইতে
বলো, বলো, বলো। শোনো।
ভাইয়া, একটু বলো না।
বলো ভাইয়া, বলো।
বলো ভাই, বলো।
যা পারো তাই।
তো পারবো।
বলো, এক কলি বলো ভাই, এক কলি, এক কলি।
এক কলি বলো।
বলে, বলো, বলো, বলো। আমি পারি না।
এই ছোট ভাই,
তাহলে আমি একটা কথা বলি। হ্যাঁ, ওকে, ওকে।
এই যে বলবে, বলবে, বলবে।
আপনারা শুনবেন এখন আপনাদের ভাষায়।
ও, fine.
Achi pre chang long o chang long tuk chang na pe de, achi pre chang long pe de ba.
Of.
Ang na mi pren te le noi prang kam chon kada. An khi pe du ni pren de, ang lang te khi pe du ni pren de pe. Ching pren te chon o the thong ara ka chi dong ang o kong wa tu ngong kong wa.
তুলি মারেন না, এমনি বলুন।
Tepon ang tuk pin oi ro o ram he sang kong to ram che le det ngai ba a den yung u lao a te pat e le.
মামু।
E tepon o tering nam tai de, chong ko ria long ya che, chong ko ria long ria tet niu an cha re re pring ya che.
ধন্যবাদ, ধন্যবাদ।
সুন্দর, সুন্দর ভাই।
সুন্দর। সুন্দর, এই তো যথেষ্ট। তো দর্শক, প্রিয় ভাইরা আমার, আপনারা এই মুহূর্তে আমাদের যে বিনোদনটা দেখলেন, আমরা অনেক খুশি হলাম। আমাদের এই জাতি ভাইয়ের সাথে না হলেও আমাদের বাংলাদেশের একজন ভাইয়ের সাথে এই জায়গায় একটু ছোট্ট মজা করলাম। আমি আমাদের গান তাকে শোনালাম, তাদের গান আপনারা তো অবশ্যই শুনলেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টে ভালো মন্দ জানাবেন। আগামী আপনার নতুন কিছু দেখাতে আমাদের সাথে তো অবশ্যই থাকবেন, যত থাকবেন তত দেখতে পাবেন। আমার নাম জিয়া পাগল, তার কাটা কিন্তু ওই দেখেন, কান কাটাও আছে, কান কাটা জিয়া, দেখেন কান কাটা জিয়া, মনে রাখেন। ধন্যবাদ সকলকে।